ভালোবাসা দিলে ভালোবাসা মিলে ফেসবুকের ডায়লগ, আর গ্রামীণ ডায়লগ হচ্ছে তুই দিলে মুই মিলে। আর কোন কোনভাবে এই ডায়লগটা দেওয়া হয় ঠিক জানি না। আসলে ঠিক, শুধু আপনি ভালোবাসা পেতে থাকবেন, আপনি যদি না দেন ভালোবাসা কখনো মজবুত হবে না। এটাই ফেসবুকেরও নিয়ম এবং বর্তমান সমাজেরও নিয়ম। আমরা Sharjah কর্নিশে আসছিলাম, হঠাৎ করে বাচ্চারা বায়না করছে বাহিরে বেড়াতে যাবে। দুপুরবেলা অতিরিক্ত করার কারণে বের হয়ে গেলাম। রাস্তা পারাপার করে সাগরের দিকে ছুটছি। এটা হচ্ছে ইবাদতখানা, এখানে নামাজ পড়িবার সম্পূর্ণ ব্যবস্থা করা আছে। আগে যখন আসছিলাম তখন এরকম সুন্দর ছিল না, এখন কিন্তু অনেক সুন্দর করে ফেলছে। অনেক জায়গা ভরাট করে অনেক কিছুর ব্যবস্থা করা হয়েছে। সাগরের পাড়ে আসার সাথে সাথে এই রমজানের দিনে ব্যতিক্রম কিছু দেখলাম। ইংলিশেরা শর্ট কাপড় পরে পরে গোসল করতেছে। এই দৃশ্যগুলো কিন্তু দুবাই মেরিনাতে বেশি দেখা যায়, এখানে কিন্তু ওই সিস্টেমটা আগে দেখি নাই, এখন দেখছি ওরাও এখানেও সেম অবস্থায় গোসল করে। ওদের জন্য হচ্ছে দুনিয়াটা স্বর্গ, আর মুসলমানদের জন্য হচ্ছে দুনিয়াটা নরক। তারপরেও আমরা অনেক মুসলমান কেমন যেন বুঝি না, আল্লাহ রাসুলের নিয়ম কানুন মানি না। না মানার কারণে কিন্তু আমরা মুসলমানদের প্রতি অনেক কিছু কহর জহর হচ্ছে, কিন্তু কেউ দেখে বুঝে নিতে পারছে না, আর অনেকেই দেখে শুধরে নিচ্ছে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। দেখুন সূর্যটা কত মাথার উপরে ঘুরছে আর ওদের তাপমাত্রা কতটা বলার মতো না। আমার বাচ্চা দুটা সাগর পাড়ে গিয়ে আর লোভ সামলাইতে পারলো না, যেমনে হোক ওরা পানি ধরবেই। শেষ পর্যন্ত ওরা জুতো খুলে প্যান্ট উপরে তুলে বালু ধরাধরি পানি ধরাধরি শুরু করে দিয়েছে। ওদেরকে এত ডাক দোহাই দিলাম কিন্তু মানলো না, বাচ্চারা এমনই হয়। এখন ওদেরকে নামাজের ইবাদতখানা যেখানে করেছে ওখানে এনে একটু হাত পা ধুয়ে দিচ্ছি এই জায়গাটাতে। এখানে খুব সুন্দর রেস্টুরেন্ট করা আছে, দেখুন খাবারের ব্যবস্থা। তবে আমরা এখান থেকে কোনো কিছু খাইনি, যেহেতু আমরা বাহিরের খাবার দিয়ে আজকে ইফতার করব।
সেই খাবারগুলি কিন্তু ঘরে নিয়ে যাব, কারণ আমার বাচ্চারা বলছে ওরা কেএফসি খাবে, আবার আরেকটাই বলছে বিরিয়ানি খাবে। সেজন্য বিরিয়ানিটা নেওয়া হয়নি, কেএফসিটা নেওয়া হয়েছে। কারণ কেএফসি খাওয়ার পর আর কোনো কিছুই খেতে মন চায় না, পেটটা একদম টুলটুলে ভরে যায়। এছাড়া আমার ছেলের ফেভারিট ফুড হচ্ছে কেএফসি। কেএফসিতে আলুর চিপস যেটা দেওয়া হয়, ওটার কারণে ওর কয়েকবার প্রবলেম হয়েছিল। এটা অ্যাবাউট করে ওকে কেএফসি খাওয়ানো হয়, চিপসটা খাওয়ানো হয় না। আমরা অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করার পর চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আবারও আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ঘুরে করে দেখালাম। বন্ধুরা, কথার মধ্যে অনেক সময় ভুল হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আপনাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা প্রায় শেষ প্রান্তে শেষ করছি। আমরা এখন রাস্তা পারাপার হয়ে গাড়ি দিয়ে চলে যাচ্ছি। দেখেন অপূর্ব দৃশ্য, আরও একটু বিকাল হলে অপূর্ব দেখাইতো। এখন আমরা কেএফসি নেওয়ার জন্য আসছি। এই কেএফসির দোকানে কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত ওপেন থাকে। আমরা এই দোকানটাতে নিব, এটা Sharjah কর্নিশের পাশাপাশি। ঘরে চলে আসলাম, ইফতারের টাইম একদম শেষের দিকে। ভালো করে ডেকোরেশন করে দেখাইতে পারলাম না, বাচ্চারা বায়না করছে, অবশ্যই খাওয়া শুরু করে দিয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।